নজর রাখবো পরের খবরে। নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত হিসেবেই অভিযুক্ত জাফিকুল। তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের বেসরকারি কলেজ চুরি। এই কলেজে কম্পিউটারে ছিল গোপনীয় কিছু তথ্য প্রমাণ। গত তিরিশে নভেম্বর সিবিআই তার বাড়িতে তল্লাশি চালায়। জাফিকুল ইসলাম তৃণমূল বিধায়ক, তার বেসরকারি কলেজে চুরি। এই কলেজের কম্পিউটারেই বেশ কিছু তথ্য গোপন করা ছিল। সেখান থেকে আপনাদের জানিয়ে রাখবো যে যে খবর পাচ্ছি, নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়িয়েছে, তার বাড়িতে তল্লাশি অভিযানও চালায় সিবিআই আধিকারিকেরা। তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলাম তার বেসরকারি কলেজ থেকে চুরি। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, ঠিক কি অভিযোগ সামনে আসছে এখনো পর্যন্ত?
দেখো, গত তিরিশে নভেম্বর জাফিকুল ইসলামের বাড়িতে কিন্তু রেড করে এবং তল্লাশি করে হচ্ছে সিবিআই আধিকারিকরা, এবং সেইখান থেকে একাধিক যে কলেজ আছে, যে কলেজে নথিপত্র তারা জোগাড় করে এবং তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা এবং তিন কেজি সোনা তারা কিন্তু নিয়ে যায়। তারপর হঠাৎই কালকে রাত্রিবেলাতে তার যে কলেজ আছে, বেসরকারি যে কলেজটা আছে, সেই কলেজে হঠাৎ চুরি হয়ে গেছে। তো কি কারণে চুরি হয়েছে কম্পিউটার মেশিনপত্র, সেটা কিন্তু বুঝতে পারছে না।
মৃন্ময়, যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করে কথা বলো, তোমার কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না।
কম্পিউটার থেকে অনেক
তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলাম তিনি জড়িত রয়েছেন নিয়োগ দুর্নীতি মামলায়। তার বেসরকারি কলেজ থেকে চুরি হয়েছে। এই কলেজের কম্পিউটারে ছিল গোপনীয় কিছু তথ্য প্রমাণ। সিবিআই ইতিমধ্যেই তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে গত তিরিশে নভেম্বর। কি কারণে চুরিতে এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে তথ্য গোপন করতেই সরিয়ে দেওয়া হয়েছে এই ধরনের কম্পিউটার। তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের বেসরকারি কলেজে চুরি। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, যেমনটা বলছিলে তুমি।
দেখো, তিরিশে নভেম্বর জাফিকুলের বাড়িতে হঠাৎ সিবিআই নিয়োগ দুর্নীতি কাণ্ডে তল্লাশি শুরু করে এবং তখনই ওই এখান থেকে অনেক কিছু নথিপত্র নিয়ে যায় এবং তার একাধিক যে বেসরকারি কলেজগুলো আছে সেখান থেকেও কিন্তু একাধিক নথি কিন্তু তারা নিয়ে যায় এবং তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা এবং তিন কেজি মতো সোনাও নিয়ে গেছে। তো হঠাৎই কালকে ডোমকলের গোবিন্দপুর এলাকায় তার একটা বেসরকারি কলেজ আছে, সেই কলেজটা এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি এবং সেই কলেজে কোনো পঠন পাঠন হয় না, কিন্তু সেই কলেজে হঠাৎই বেশ কিছু কম্পিউটার চুরি হয়ে গেছে। বিরোধীরা বলছে যে এই কম্পিউটারের মধ্যে একাধিক নথি রাখা আছে, সেই নথিগুলো হয়তো দুর্নীতি করার প্রমাণ হিসাবে সিবিআই হয়তো পেয়ে যেতে পারে। সেই তড়িঘড়ি হঠাৎ সেই সেগুলো চুরি করা হয়েছে। এই নিয়ে কিন্তু গোটা এলাকায় চাঞ্চল্য তৈরি হয়ে গেছে। কারণ হঠাৎ এই কলেজ থেকে, যেখানে কলেজ ক্লাসই হয় না, এত বেয়াদবের মধ্যে রাখা আছে, সেখানে হঠাৎ নথিগুলো কি করে, কম্পিউটারগুলো কি করে চুরি হয়ে গেল, এটাতে কিন্তু প্রশ্ন করেছে বিরোধীরা।
ধন্যবাদ মৃন্ময়। কথা বলছিলাম প্রতিনিধি মৃন্ময় গোস্বামীর সঙ্গে। তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের বেসরকারি কলেজে চুরি এবং সেই কলেজের একাধিক কম্পিউটারে বেশ কিছু তথ্য গোপন করা হয়েছিল। সেই সমস্ত তথ্য গোপন, কংগ্রেস নেতা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
ছাপা হলো, তারপর থেকে জাফিকুলের ব্যাপারটাকে নিয়ে কিন্তু একদম ধামাচাপা পড়ে গেল। বাজারে শোনা শোনা যাচ্ছে যে জাফিকুল ইসলাম নাকি শুভেন্দুর হাত ধরে নাকি বিজেপিতে জয়েন করছে। আর যদি জয়েন এরকম যদি সম্ভাবনা যদি থাকে তাহলে বুঝতে হবে যে কম্পিউটার চুরি করতে দেওয়া হলো, জাফিকুলকে আর ডাকাডাকি হচ্ছে না, এত লোককে ডাকাডাকি চলছে, তাহলে ওকে একটু সময় দেওয়া হচ্ছে ভাবনা চিন্তা করার মতো। ফলে আমার তো এখানে বোধহয় কোনো গন্ধ পাওয়া যাচ্ছে। ধোঁয়া উঠলে যেমন বোঝা যায় যে ধোঁয়ার তলায় আগুন রয়েছে, স্বাভাবিক কারণে জাফিকুলের নীরবতা, সেই সঙ্গে সঙ্গে তার কম্পিউটার চুরি হয়ে যাওয়া, তাকে সময় দেওয়া ইডি এবং সিবিআইয়ের, এগুলো সব কিছুর মধ্যে যেন মনে হচ্ছে কোনো একটা যোগসূত্র রয়েছে।
তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের বেসরকারি কলেজে চুরি, সেই কলেজের একাধিক কম্পিউটারে গোপনীয় কিছু তথ্য প্রমাণ ছিল। গত তিরিশে নভেম্বর এই জাফিকুল ইসলামের বাড়িতেই কিন্তু সিবিআই তল্লাশি অভিযান চালায়। নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলাম কি কারণে চুরি, কিভাবে চুরি তা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও মনে করা হচ্ছে তথ্য আড়াল করতেই এই চুরির ফাঁদ।